পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে অসহায় দরিদ্র মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। ঈদ উপহার বিতরণকালে কেন্দ্রীয় কমিটির সদস্য ও মহানগর জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন বলেন, জনগণের সেবাই আমাদের প্রধান লক্ষ্য। আমি বিশ্বাস করি ইসলামী আদর্শ ও ন্যায়ের রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমে একটি কল্যাণকর সমাজ গঠন সম্ভব। তাই আমি চট্টগ্রাম দুই আসনের জনগণের দোয়া ও সমর্থন কামনা করছি। আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ ফটিকছড়িকে একটি উন্নত ও সমৃদ্ধ এলাকা হিসেবে গড়ে তুলতে পারব।
যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, কোরআন ভিত্তিক সমাজ কায়েম হয়, কোরআন ভিত্তিক আইন কানুনের শাসন কায়েম হয়, এই দেশে কোনো বেইনসাফি থাকবে না। সমাজ, রাষ্ট্র, আইন আদালত সবগুলো ইনসাফপূর্ণ হবে, একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে, ওয়েলফেয়ার স্টেট হবে, জাস্ট সোসাইটি হবে। এইরকম একটা সুন্দর সমাজ কায়েমের জন্য, সুন্দর রাষ্ট্র করার জন্য, ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য, ধনী দরিদ্রের বৈষম্য দূর করার জন্য, শোষণহীন সমাজের জন্য এবং জুলুম ইনসাফ দূর করে মানুষের শান্তিপূর্ণ, মানুষের ন্যায়ভিত্তিক সমাজ কায়েমের জন্য আমরা কাজ করছি। আপনাদের সকলের সহযোগিতা চাই।
আজ তেইশ মার্চ চট্টগ্রাম ফটিকছড়ি কাঞ্চননগরের তিনটি কেন্দ্রে ধারাবাহিকভাবে এই ঈদ উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয়। এ সময় অন্যান্যদের মাঝে উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকছড়ি জামাতে ইসলামের আমির নাজিম উদ্দিন ইমু, ফটিকছড়ি জামাতে ইসলামের সেক্রেটারি মাওলানা ইউসুফ বিন সিরাজ, কাঞ্চননগর জামাতে ইসলামের সভাপতি অ্যাডভোকেট আমিন উল্লাহ, কাঞ্চননগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি লোকমান চৌধুরী, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি নুরুন নবী, হাফেজ সাইফুদ্দিন, জয়নাল আবেদিন দীপ্ত, সাইফুল্লাহ, মোহাম্মদ জমির উদ্দিন, ডক্টর আহমদ উল্লাহ, আফসার উদ্দিন, মেম্বার আজম উদ্দিন সহ আরও অনেকেই। অনুষ্ঠানে বক্তারা বলেন, ঈদ হলো সম্প্রীতি, ভালোবাসা ও আনন্দের উৎসব। অসহায় মানুষের মুখে হাসি ফোটানো জামাতে ইসলামী ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের এ ধরনের উদ্যোগ আরও গ্রহণ করে থাকবে। তারা আরও বলেন, সমাজের দরিদ্র ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোই ইসলামের প্রকৃত শিক্ষা। উল্লেখ্য, জামাতে ইসলামী ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সমাজের বিভিন্ন স্তরের অসহায় মানুষের কল্যাণে নানামুখী কার্যক্রম পরিচালনা করে থাকেন।